নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর আমার পরিবারের সকল সদস্যকে জানাই সুপ্রভাতের শুভেচ্ছা। একদমই সকাল সকাল থেকেই ভিডিওটা কিন্তু আমি আজকে স্টার্ট করে নিলাম। আর দেখুন কি সুন্দর লাগছে না সূর্যোদয় দেখতে। যেহেতু এতটা সকাল সকাল ওঠা হয় না, সেই কারণে সূর্যোদয়টা আর দেখা হয় না। তো আজকে দেখে ভীষণ ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। তো তারপর সূর্যোদয়টা দেখে নিয়ে এদিকে স্নান করে রেডি হয়ে নিয়েছি। আমরা বেরোবো একটা জায়গায়, কোথায় যাচ্ছি বলবো। তো এখানে টুকুনবাবু এখন সকাল সকাল উঠে রেডি হয়ে গেছে। এখন টুকুনবাবু উঠে ফোন দেখছে, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি দেখলে। আর এই যে তোমাদের দাদাভাইও এখন এদিকে রেডি হয়ে নিচ্ছে। তো আমাদের একসাথে লুকটা তো শেয়ার করলাম, তো কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো সকাল সকাল চলে এসেছি আজকে আমরা কোথায় জানো? চলে এসেছি আজকে মায়ের টানে, মায়ের কাছেই। তো এই যে বাবা মা আর আমরা মিলে চলে এসেছি আজকে কিন্তু মা কালীর দর্শন করতে কালীঘাটে। কালীঘাটে এর আগেও বছরের প্রথম দিনটাই এসেছিলাম, কিন্তু এতটা ভিড় ছিল যে মায়ের দর্শন পাওয়াটা সম্ভব হয়নি। সেই জন্য মনটা অনেক দিন ধরে মায়ের দর্শনের জন্য আসতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু ওই যে বলে না, ভগবানের ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। তো হঠাৎই আগের দিন রাত্রিবেলা তোমাদের দাদাভাই ঠিক করলো যে আমরা পরের দিন সকালবেলায় কালীঘাটে যাব। তো সেইরকমই প্ল্যানটা হয়ে গেল এবং সকালবেলা আমরা বেরিয়ে পড়লাম কালীঘাটের উদ্দেশ্যে। তো কালীঘাটটা দেখো এখন কি সুন্দর করে সাজানো হয়েছে, তাই না? ভীষণ সুন্দর লাগছে। তো এখন আমরা এদিক দিয়ে চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে, আমরা যেখান থেকে ডালা নিই সেইখানে। এখানে কিন্তু অনেকগুলি দোকান আছে। তো আমরা যে দোকান থেকে নিই, মানে প্রথমত আমি একদম ছোটোবেলা থেকে কিন্তু এই দোকানটিতে নিই। এখন তো মন্দিরটা নতুনত্ব করেছে, মানে দোকানগুলো সেই দক্ষিণেশ্বরের মতো একদিকে করে ঠিক সেরকম, কিন্তু আগে তো এরকম ছিল না। আগে যখন ছিল ঠিক সেই অবস্থা থেকে কিন্তু, মানে বলছি তো একদমই আমি ছোটোবেলা থেকে এই দোকান থেকে ডালা নিই এবং পুজো দিই। তো এখন ডালা নিয়ে পুজো দেবো। তো প্রথমেই দুধ পুকুরটা দেখালাম, দেখতেই পাচ্ছ দুধ পুকুর সমস্ত কিন্তু কালীঘাটে পাল্টে গেছে। তো আজকে যেহেতু এতটা প্ল্যান করে এসছি যে আজকে মায়ের দর্শন করবই, সেই কারণে ভাবলাম, আর যেহেতু একটু সকাল সকালই চলে এসছি, সেই কারণে ভাবলাম যে আজকে বাইরে থেকে দর্শন না করে একেবারে গর্ভগৃহ থেকেই দর্শনটা করব। তো সেই কারণে এখন কিন্তু গর্ভগৃহে যাওয়ার জন্য যে লাইনটি রয়েছে সেই লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর যেহেতু গর্ভগৃহে যেতে বুঝতেই পারছো একটু সময় লাগে, তো সেই কারণে ওই যে অত সময় বাবুকে দাঁড়িয়ে থাকার মানুষ কন্টিনিউ একবার এপার ওপার এপার ওপার করতেই থাকছি। তো আমি ততক্ষণে মন্দিরটা একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম। এদিকে মনসা মন্দির রয়েছে, এবং শিব ঠাকুরের মন্দির রয়েছে। এবং তারপর আমরা ভেতরে গিয়ে ভীষণ ভালোভাবে মায়ের দর্শন করলাম, অঞ্জলি দিলাম। তো মন্দিরের ভেতরে তো ফোন অ্যালাউ না, তো সেই জন্য কোনো ভিডিওগ্রাফি করতে পারিনি। তো যেহেতু গর্ভগৃহে গেছিলাম, সময় তো একটু বেশি লেগেই গেছিলো। তো এখন সেই জন্য সবার খিদে পেয়ে গেছে, তো সেই কারণে আমরা বাইরে এখানে একটা দোকান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম কচুরি তরকারি। তো এই যে টুকুনবাবু বেজায় খুশি। আর এই যে দেখো, এই বাইরের খাবার যে কি ভালো লাগে সেটা দেখো, ওকে না দেখলে বোঝাই যাবে না। যেহেতু বাইরের খাবার সেই জন্য খুশি হয়ে খাচ্ছে, কিন্তু ঘরে যদি তুমি ভাত ডাল বানিয়ে দাও তাহলেই দেখবে বাবু অন্য রাস্তা দিয়ে দৌড় দিয়েছে। ওইটাই হলো বাচ্চাদের স্বভাব। তো এখানে খুশি হয়ে বাবা আর ছেলে মিলে খাচ্ছে, তো এত সুন্দর মুহূর্তটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্য শেয়ার করলাম। তো বেশ ভালো করে আজকে কিন্তু মনটা শান্তি হয়ে গেল মায়ের দর্শন করে এবং পুজো দিয়ে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিও, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।